এই সময় উৎসবের মতো ছবি ছবি খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা যখন দুই হাজার সালের দিকে টেলিভিশনে কাজ শুরু করেছিলাম এবং তারপরে যখন আমরা আবার সিনেমা কাজ করতে আসি আমাদের প্রথম লড়াই ছিল যে নিজেদের গল্প নিজেদের মতো করে বলতে হবে ওই নিড টু কপি বলিউড দুজন নিড টু কপি কলকাতা আর্ট হাউস এনিও এবং এখন তো এই মুহূর্তে বাংলাদেশে

ছবি সুপার হিট হয়েছে যেগুলো কোনো ইন্ডিয়ান ফর্মুলা মেনে বানানো হয়নি আমি নাম বলতে চাই না বললে অনেক ছবির নাম বলা যাবে কিন্তু এটা অ্যামেজিং যে আমাদের মেকাররা তাদের নিজেদের গল্প বলার শক্তিতে বিশ্বাস করছে নিজেদের মতো করে ছবি বলছে এবং অন্য কোনো কিছুকে কপি করার চেষ্টা করছে না তানিম এবং দ্রুত লিঙ্কটা পাঠাও বাসায় বসে বিভাগের ছবিটা দেখতে হবে থ্যাংক ইউ ফর ইনভাইটিং মি হিয়ার আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে